তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই ভিডিওটা শুধু সঠিক ইনফরমেশান তুলে দেওয়ার জন্য। তো আমার ভিডিও দেখে নয়, নিজে বিবেচনা করে পুকুর মালিককে ফোন করে সঠিক খোঁজ খবর নিয়ে তারপর ছিপ ফেলতে আসুন, এটাই রিকোয়েস্ট থাকবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য সুখবর। দ্বিতীয় বর্ষের মৎস্য শিকার প্রতিযোগিতা ব্যবস্থাপনায় সদার পুকুর মৎস্য কমিটি, স্বামীজি রোড, পর্ণশ্রী, কলকাতা। আগামী আট, বারো, পনেরো, উনিশ ও বাইশে মার্চ পাঁচ দিনব্যাপী এক বিরাট মাছ ধরা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
ওই মাছটাকে ফেলে দে ভাই।
প্রতিযোগিতার জন্য টিকিট দেওয়া হবে, আপনারা সকলেই আমন্ত্রিত। তো টিকিটের মূল্য দু হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা দিয়ে আসন সংরক্ষণ করতে হবে। পুরস্কারের তালিকা: বড় মাছের উপর প্রথম পুরস্কার কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার সাত হাজার টাকা।
সব বড় মাছ আসেনি, সব বড় মাছ আসেনি।
এছাড়া থাকছে একটি ট্রফি। মোট মাছের উপর পুরস্কার থাকবে। প্রথম পুরস্কার কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার সাত হাজার টাকা। এছাড়া থাকছে একটি ট্রফি। নিয়মাবলী: সকাল পাঁচটার সময় লটারির মাধ্যমে সিট বন্টন হবে। পুকুরে সিট সংখ্যা আঠাশটি। মাছ ধরার সময়সীমা হল ভোর ছয়টা থেকে বিকাল পাঁচটা অবধি। তিনটি করে ছিপ ও ছয়টি করে কাঁটা ব্যবহার করা যাবে। দুপুর বারোটার পর চার মশলা করা যাবে না। ছাতু এবং পাউরুটির টোপ গ্রহণযোগ্য। কোনোরকম কালো টোপ বা কেমিক্যাল ব্যবহারযুক্ত টোপ দেওয়া যাবে না। কোনোভাবে মাছ না খেলে কোনো সিদ্ধান্ত হবে না, এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোনোরকম অকথ্য ভাষার ব্যবহার করা যাবে না। তোলভাষা, ভাষা, পপ আপ, অ্যান্টেনা ব্যবহার করা যাবে না। পুকুরে ছোট থেকে দশ কেজি পর্যন্ত মাছ আছে। বুকিং ডেট চেঞ্জ হবে না এবং বুকিংয়ের টাকা ফেরত হবে না। পুকুরে কোনোরকম মদ্যপান করা যাবে না। পুকুর কমিটির সিদ্ধান্তেই চূড়ান্ত বলে গণ্য হবে।
ওই ওদিকে একজন গিয়ে জল মারতো।
হ্যাঁ,
হ্যাঁ জল মার, জল মার, জল মার। এই মৃগেল পড়েছে রে একটা বড়, একটা মৃগেল পড়েছে বড়।
বিড়াল পড়েছে। এ বাবলা রূপচাঁদ পাইনি একটা রূপচাঁদ। খালি কাতল কাতল কাতল।
দেখি দেখি,
না না, একটা বড়শি আছে।
এখনই তো ফেটে যেত তো ফেললে। মাছ পড়েনি, মাছ উঠেছে অনেক।
জল মারো, জল মারো, জল মারো।
গঙ্গা জল বেরিয়ে গেল একটা। আর জল মারলে আরো লাভ হবে। কাকা এদিকে কাকা বসে আছে। হ্যাঁ
এ শুধু ভর্তি।
হ্যাঁ, আবার বসে। কাতল কাতল
ওই কানাটা খুলে দিচ্ছে, কানাটা কানাটা কেটে বের করবে। কানাটা ঝাপ করে খুলে দে তো, নিচে নাম না।
চাপাচাপি শুরু হয়ে গেছে। ধরবো নাকি এক্ষুনি?
ওই শুভ ধর, এটা ধর, ধরে রাখ।
ধরবো আমি এটা, ছাড়াবো আমি, আর টাকা পাবো না আমি। কানাটা কিভাবে ছাড়াবো?
পটাশটা এই সময় দিয়ে দে। না না, ওটা জালে রেখেছে, ওটা গায়ে দাগ হয়ে গেছে।
এই এটা আমি একা ছাড়াতে পারবো না।
মাছ দেখাও।
দাদা দাদা একটু ক্যামেরাটা মুছে নিতে পারবে? দাদা ক্যামেরাটা একটু মুছে নিতে পারবে লেন্সটা? ও দারুণ দারুণ, thank you. একটু জল থেকে খালি বাঁচাবে, ঝাপটা লাগলে ঘোলা হয়ে যাচ্ছে।
কি হলো কি তোমার ইয়ে হচ্ছে কেন বেশি?
বড়গুলোকে দেখা, বড়গুলোকে দেখা, ছোটগুলো ছাড়তে থাক, বড়গুলো দেখা।
কাঁটাগুলো ছাড়তে বলেছি, ছাড়াতে পারছি না কাঁটাটা চলে যাচ্ছে না।
ছোট মাছ ফেলতে থাক একজন।
দেখেছি। আরে
দাদা নোংরাগুলো আগে পরিষ্কার করে দাও তো একটু, নোংরাগুলো।
পটাশটা করে মেরে দিতে হবে ভালো করে, তার আগে সব ফেলে দিচ্ছি। একটু মাছগুলোকে লাগতে দাও পটাশটা।
একটু জল মার, জল মার, পটাশটাকে এ কর।
বাবু নড়িস না বাবু, পুরো আমাকে ফেলে দিবি তুই।
এবার এবার দুজন তিন দুজন মিলে মাছ দেখাও, দুজন মিলে মাছ দেখাও।
বড় মাছটা তোলো, বড় মাছটা তোলো।
প্রচুর প্লাস্টিক, বাপরে বাপ।
ও দাদা, তুমি এদিকটা চলে আসো না, আর এই দাদাকে ওদিকে পাঠিয়ে দাও। চলে আসো, ঘুরে আসো, তুমি ওদিকে চলে যাও। আর নাহলে সাইডটা দাঁড়াও, সাইড করে একটা যে কোনো, তুমি যেন মাছ ছাড়তে পারো না। এখানে তোমরা তোমাদেরকে দেখা যাচ্ছে না তো, তোমরা যে মাছ ছাড়ছো তো, ওই যে ওই যে বড়, দেখি বড় মাছটা দেখাও, বড় মাছটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওদিকে দেখাও দাদা, একবার ওদিকে দেখাও, ওই দাদাকে দেখাও না, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ
মাথার দিকে তোলো।
এ বড় বড় তোলো, বড় তোলো, তোলো গ্লাস কাপগুলো তোলো।
কাতলা মাছ যত আছে শাকে দেখাও আর তোলো, দেখাও তোলো, ছোট বড় যা আছে দেখাও তোলো।
কাঁটাটা তুলে দাঁড়া, দাঁড় করা।
একটু একটু ধরো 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 ধরো।
দারুণ দারুণ।
কাকা তোমার মাথা আছে, একটু বসে পড়ো তো একটু দাদা। এই কাকাকে বলছি একটু পিছনে সরে যাও, একটু পিছনে সরে যাও। হ্যাঁ
হ্যাঁ ব্যাস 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 ব্যাস। এবার না বড়গুলো তোলো,
না দিন,
কপি মাছ কাটবে মারে কেটিএম এটা কেটিএম কোম্পানি।
এই গ্লাস কাপটা তুলে ছেড়ে দাও।
রাস্তাটা দেখছি
একটা বড় কাতলা আসলো, সেটা গেল কি?
হচ্ছে হচ্ছে
দাদা এবার আমাকে একটু দিতে হবে, এবার আমার একটু কাজ আছে, ক্যামেরাটা খালি পাঠিয়ে দাও।
কাকা তোমার মাথা চলে আসছে, একটু পিছনে চলে আসো কাকা। এই কাকাকে বলছি একটু পিছনে চলে আসো। হ্যাঁ তোমার মাথা চলে আসছে বাজার। আমি বসে এখানে বসে বসে বলি, রাখতে পারছি না।
এটা কাছে বহুত ক্যামেরা, চারদিকে ক্যামেরা, পকেটে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ক্যামেরাই ক্যামেরা।
কাতলা প্রচুর রয়েছে।
হুম
ওর ওর নাম্বার আছে,
হুম
তো এতক্ষণ জেলে দাদার মাথায় লাগিয়ে দিয়েছিলাম ক্যামেরাটা, তোমরা তো দেখলে কীরকম। এবারে আমি এবার দেখাচ্ছি এখান থেকে এরকম লাগছে দেখো। ভালোই মাছ আছে, খারাপ মাছ নেই, একদম বড় বড় কাতলা দেখাচ্ছে।
ওইটা ওইটা ওইটা
কাকা তুমি ব্ল্যাকে মাছ ফেলো না, তুই এখানে সাইড হয়ে দাঁড়িয়ে থাকো খালি। কাকা ব্ল্যাকে মাছ ফেলার দরকার নেই।
দারুণ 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 দারুণ।
এই একটা গ্লাস কাপ এসেছে।
দাঁড়াও,
এক করোড়। কে বলে এটা?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কত এক হাত। রাজের কাছে আমি এর মধ্যে পড়ে যায় মাছ।
এই
এই বড় কাতলা ভালো করে ধরো।
বাদ দিয়ে মরে দিলে এক হাতের মাছ। ও
এই একটা বড় কাতলা আছে,
একটা বড় কাতলা,
ও
এদিকে মুখ করো, এদিকে মুখ করো। সুন্দর সাইজ।
ছেড়ে দাও।
যা ধরেছি ওই দেখ।
কাকা আবার আবার তোমার মাথায় চলে আসছে, একটু পেছনে হয়ে যা।
পেছন দিয়ে সরে যা, ভেঙে পড়ে যাবো, মাথা ভাজা।
দাদা ওই করিস না।
ভালোই মাছ দেখাচ্ছে, বেশ বড় বড় সাইজেরই মাছ আছে।
হুম,
দেখা যাক ছিপে কীরকম খায়। তো আমি যেরকম বলেছি তোমাদেরকে, আমি কিন্তু টেস্টিং দেবো, ঠিক আছে, টেস্টিং ভিডিও দেবো।
আলু পটাশ আছে তোর মধ্যে, একটু পটাশ ফেলে দে না একটু।
তো এই মাছগুলো ছিপে খাচ্ছে কিনা যেটা হচ্ছে সব থেকে বড় কথা, এই মাছগুলো ছিপে খাচ্ছে কিনা সেটাই দেখার।
সব পুরোটা দিয়েছিস? পুরোটা পড়েনি তো।
কারণ এখন যা ওয়েদার, এখন যা মরশুম, আজকে হচ্ছে শিবরাত্রির দিন, তো আমি চেষ্টা করবো আজ থেকে আরও দশ বারো দিন পনেরো দিন পরে একবার পুকুরে এসে টেস্টিং করার, এই মাছগুলো ছিপে খাচ্ছে কিনা দেখার, মাছের মুখ হয়েছে কিনা বা মাছের কোনো প্রবলেম আছে কিনা, আমি সব কিছু কিন্তু বন্ধুরা এই ভিডিওর মধ্যে দেখাবো, যেরকমটা আমি তোমাদেরকে কথা দিয়েছি।
কত দিয়েছি?
এ একটা কথা বলবো দাদা, সবাই একটা করে মোটামুটি বড় বড় মাছ হাতে নাও না।
ভালো কাতলা মাছ রয়েছে,
রুই মাছ আসে না আমাদের পুকুরে, ও সব কেটে যায়, রুই মৃগেল সব কেটে যায়। হ্যাঁ, বড় মাছও আসেনি, রূপচাঁদও আসেনি, কোনোটাই তো দেখতে পাচ্ছি না। এই তো বড় কাতলাটা তুলবি। আছে আছে, তলায় বড় আছে।
তলায় আছে, তলায় আছে।
তলায় বড় সাইজ আছে।
মৃগেলটা ছেড়ে দিয়েছি মনে হয়।
মোটামুটি ভালোই দর্শক জড়ো হয়েছে এখানে চারিদিকে দেখো সবাই।
একটা বড় গামলা আছে,
বাইরে ফেল, বাইরে ফেল।
এই তো বড় গামলা।
ওরে ভাই,
ও ভালো করে ধরো, ভালো করে ধরো।
ওর গায়ে হাত বলো, আস্তে শান্ত হয়ে যাবে। দেখো গায়ে হাত বলো,
ও দাদা, ও দাদা, ও দাদা,
আরো আছে না ওরা? শুভ তো জানে, শুভ তো আমার একটা
এই কাতলা আছে, এই মাছগুলো খেলে যথেষ্ট।
হুম, ভালো কাতলা।
একটা রুই মৃগেল, একটা রুই মৃগেল পড়েনি।
না দিন।
এই তো বড় কাতলাটা তোলো, এটা বড় তোলো,
ও
ওটা ভালো করে দেখাবে।
আস্তে আস্তে, সময় নেই, সময় নেই, সময় নেই, আস্তে আস্তে আস্তে।
সোনু এইটাই ছিল।
তখন এটাই তখন দাদা ওপাশ ওপাশ দেখালে হবে না, ওপাশ দেখালে হবে না, ওখান থেকে দেখা, ওখান থেকে দেখাক।
ছোটগুলো তোলো, ছোটগুলো তুলতে থাকো না।
এইবার দেখাও।
ভাই বড়টা হেভি যাচ্ছে ওই
কাকা একটু পিছনে চলে যাও, কাকা একটু পিছনে চলে যাও, কাকা একটু পিছনে চলে যাও।
আর এই দাদাও একটুখানি সাইড করো হালকা।
মাছ দেখাটা খুব ভালো হয়েছে আজকে, প্রপারলি সব কটা মাছই দেখিয়েছে, সুন্দর সুস্থভাবে করেছে।
হুম দাদা বড় মাছটা যখন তুলবে তখন কিন্তু সাবধানে, ঠিক আছে? আমি কিন্তু ওটা মেন থাম্বনেলে দেবো, ঠিক আছে? ভালো করে।
এই গ্লাস কাপগুলো যেগুলো ছাড়া ছিল সেগুলো কত বড় হয়ে গেছে দেখ। এই একটা রুই মাছ নাকি পড়েছে,
ওই একটা লাইলন টিকা রয়েছে, নাদিম রয়েছে,
ওটা নাদেন রুই।
এই তো মালটা
একটা রুই পড়েছিল তখন দেখুন দেখছিলাম আমি,
ধামাকা।
একটা সাত একটা সাত আটশো রুই দেখেছিলাম তখন।
রুই মাছ পড়ে না গো দাদা আমাদের পুকুরে। ফেলে দাও,
ও দাদা, দাদা বড় মাছটা যখন তুলবে তোমার ক্যামেরাটা হাতে দেবো, হ্যাঁ? খালি সামনেটা একবার আমাকে ধরবে খালি, ঠিক আছে? হ্যাঁ একটু কাছে আসো তাহলেই হবে। হ্যাঁ একদম পারফেক্ট পারফেক্ট। একটু সরে ধরতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও। সাইজ দেখো, সাইজ সাইজ দেখো।
এদিকে একটু ঘোরো, এদিকে একটু ঘোরো, এদিকে একটু ঘোরো, একটু এদিকে ঘোরো।
কত হবে মোটামুটি?
না না, আট নয়ের দশের কাছাকাছি হবে এটা, আট নয় এরকম কিছু হবে, আট নয় দশ এরকমই হবে,
ছেড়ে দাও,
দশের কাছাকাছি হবে।
ছেড়ে দাও।
এ নাও এ নাও এ নাও এ নাও, খালি
বালিশ কাতলা নাকি?
সোজা করো, ক্যামেরা দেখে যাচ্ছি তো।
কি বালিশ কাতলা নাকি?
হ্যাঁ ঠিক আছে, একটু সামনে যাও এবার।
কি বালিশ, কোন বালিশ?
হ্যাঁ।
বালিশ কাতলা তাই তো? কাতলা।
ছেড়ে দিলে তো।
না।